হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রমজান স্পেশাল ইফতারি একটা রেসিপি। এটা হচ্ছে বুন্দিয়া। অনেকে বলে থাকে বোদে, আবার কেউ বুরিন্দাও বলে। জিনিসটা কিন্তু একই, কিন্তু এর অনেকগুলো নাম আছে। আজকের রেসিপিতে চেষ্টা করেছি অনেকগুলো টিপস সহ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা যদি নতুনরা একবার দেখে তাহলে প্রথমবারই পারফেক্ট বুন্দিয়া তৈরি করতে পারবে। আর রেসিপি জুড়ে তো অনেকগুলো টিপস থাকবেই, তাই আশা করব নতুন পুরাতন সবাই আজকের রেসিপিটা পুরো দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন কথা আর বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি বড় সাইজের একটা বোল নিয়ে নিয়েছি, তার উপরে একটা চালনি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বেসন। আমি হাফ কাপ করে দুইবার দিয়েছি, টোটাল 1 কাপ। এখন আমি বেসনগুলোকে ভালোভাবে চেলে নিব। আর বুন্দিয়া বানানোর আগে আপনাকে অবশ্যই বেসনটা চেলে নিতে হবে। এই পর্যায়ে বেসন চালা হয়ে গিয়েছে। এখন আমি একটু একটু করে পানি দিয়ে বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিব। আর এই পর্যায়ে আমি পানির পরিমাণটা আপনাদেরকে বলছি না, কারণ এক এক ধরনের বেসনের কিন্তু শোষণ ক্ষমতা এক এক রকম থাকে। তাই পানির পরিমাণটা যদি বলে দেই তখন কম বেশি হতে পারে। তো আমি কিভাবে গুলিয়ে নিয়েছি এটা কিন্তু দেখে আপনাকে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে আমার গোলানো হয়ে গিয়েছে, তবে এটা পারফেক্ট গোলা নয়। আপনাকে বুন্দিয়া বানাতে গেলে প্রথমে গোলাটাকে পারফেক্ট করতে হবে, সেজন্য এই গোলাটাকে বেশ অনেক সময় ধরে ফেটে নিতে হবে। আমি 5 থেকে 6 মিনিট ধরে এটাকে ফেটে নিয়েছি। যখন ফেটানো হয়ে গিয়েছে, আর কিভাবে ফেটানো হয়েছে এটা আপনি কিভাবে বুঝবেন এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে ফেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা ব্লেন্ডারের জারও ফেটে নিতে পারেন। তো এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি, যখন প্রথমে আপনি গোলাটা পানির উপর দিবেন, যদি ফেটানো না হয়ে থাকে একদম নিচে চলে যাবে, আর যদি ফেটানো হয়ে থাকে তাহলে কিন্তু উপরে চলে আসবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি আরও কিছু সময় ফেটিয়ে নিয়ে তারপর হচ্ছে কালার মিক্সড করে নিয়েছি। আর বুন্দিয়া সাধারণত দুই কালারই হয়, মানে বেশিরভাগ আমি যেটা দেখেছি একটা হলুদ আর একটা লাল। তো আমি দুই কালারের Food কালার মিশিয়ে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। আমি ভাজার জন্য কিন্তু বেশ অনেকটা পরিমাণ তেল আগে থেকে বসিয়ে দিয়েছি চুলায়।
তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। এক ফোঁটা বেটার দিয়ে গরম হয়নি, তো যদি সাথে সাথে উঠে যায় বুঝবেন গরম হয়েছে, যদি সাথে সাথে না উঠে তাহলে বুঝবেন গরম হয়নি। যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি একটা এই যে ঝাঁঝরাযুক্ত চামচ, আর এই চামচটা আমি কিনেছি শুধুমাত্র বুন্দিয়া বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই বুন্দিয়াগুলো কিন্তু কোনো লেজ হয়নি, একদম গোল গোল সুন্দরভাবে পড়েছে, মানে মাশাল্লাহ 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 অনেক সুন্দর হয়েছে। এই চামচটা ধরে কিন্তু আপনি ঝাঁকাঝাঁকি করবেন না, ঝাঁকাঝাঁকি করলে কিন্তু লেজযুক্ত বের হবে। যদি আপনি এইভাবে একটু ধরে রাখেন, শুধু একটু সাইডটা এদিক ওদিক করে দিবেন, তাহলে কিন্তু আর লেজযুক্ত বের হবে না। এই যে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে এবং গোল গোল হয়ে পড়েছে। আর এই বুন্দিয়া কিন্তু বেশি সময় ধরে ভাজা যাবে না। আপনি যদি বুন্দিয়াকে বেশি সময় ধরে ভেজে নেন তাহলে সেই বুন্দিয়া শক্ত হয়ে যাবে, এর ভিতরে রস ঢুকবে না। তাই এটাকে আপনি 40 সেকেন্ড থেকে 1 মিনিটের উপরে কখনোই ভাজবেন না। তো দেখতে পেয়েছেন এটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তুলে নিব। আমি এখন এইগুলো তুলে নিচ্ছি। এইগুলো তুলে নিয়ে আমি হচ্ছে বাকিগুলো বানিয়ে নিব। আর আমি অনেকগুলা লেজযুক্ত মানে একটু লম্বা লম্বা করে বানিয়েছিলাম, কারণ আমার কাছে ওইটাও কিন্তু বেশ ভালো লাগে। দোকান থেকে যখন বুন্দিয়া কিনে নিয়ে আসি তখন কিন্তু সেই বুন্দিয়ার মধ্যে একটু লম্বা লম্বাগুলা থাকে, আমার মনে হয় গোলটার থেকে ওইটা বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি সবগুলো তুলে নিয়ে এখন আমি আবারও বানাবো। তো এটা হচ্ছে আমি লালটা এখন বানাচ্ছি। আর এইটা আমি যখন বানিয়েছি, এই যে একটু খেয়াল করুন, এই যে প্রথমে যখন দিয়েছি তখন কিন্তু গোল গোল করে পড়েছে। তারপর এরপর যখন আমি আরও কিছুটা এরপরে ঢালবো তখন কিন্তু একটু চাপ পড়ে যাবে চামচের উপর, তখন কিন্তু এমনিতেই গোল গোল বের হবে না, আর তখন কিন্তু লম্বা লম্বা বের হবে। আর এই পর্যায়ে আমি একটু লম্বা লম্বা করে নিব, এজন্য আমি একটু নাড়াচাড়া করছি। তো এই যে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে এইগুলো আমি একটু গোল করেছি, আর আমি এই যে একটু লম্বা লম্বা করেছি ইচ্ছে করেই, এটা আপনাদের একদমই একান্ত ব্যাপার। তো এখন আমি চলে যাচ্ছি শিরাটা রেডি করতে। এই পর্যায়ে চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আর পানি দিয়ে দিচ্ছি 1.25 কাপ পরিমাণ, মানে 1.5 কাপের একটু কম। এখন হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি অনবরত নাড়াচাড়া করব আর চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে হচ্ছে আপনাকে একেবারে এক তার দুই তারের শিরা তৈরি করতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলেই হয়ে যাবে।
তো এ পর্যায়ে চিনিটা গলতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি, এটা দিয়েছি আমি ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আপনার বুন্দিয়ার মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার আসবে সুন্দর, খেতে বেশ ভালো লাগবে। এখন আমি অনবরত একটু নাড়াচাড়া করব আর এই যে শিরাটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আমি দুই তিনটা বলক তুলে নিয়েছি। তো এখন আমি হচ্ছে চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে এর মধ্যে আমি হচ্ছে বুন্দিয়াটা মিশিয়ে দিচ্ছি। এই যে চুলা অফ করে দিয়েছি আর সবগুলো বুন্দিয়া আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই চুলার উপরেই আমি হচ্ছে ঢেকে রেখে দিব। এই আধা ঘন্টা ঢেকে রাখলেই কিন্তু সুন্দরভাবে এই যে রসটা একদম শুষে নেবে বুন্দিয়া। আধা ঘন্টা পর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই বুন্দিয়ার ভিতরে যে রসটা ছিল এটা কিন্তু একদমই নেই, আর বুন্দিয়াটা পুরোটা কিন্তু শুষে নিয়েছে। আর আপনি যদি এর থেকে কম পানি দেন তাহলে কিন্তু আপনার বুন্দিয়ার ভিতরে রস ঢুকবে না, শক্ত হয়ে যাবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আজকের রেসিপিতে আমি যতগুলো টিপস বা যা কিছু বলেছি সব কিছু ফলো করে যদি আপনি বুন্দিয়া তৈরি করেন, মাশাআল্লাহ এরকম পারফেক্ট বুন্দিয়া আপনি ঘরে তৈরি করতে পারবেন, আর দোকান থেকে কিনে আনতে হবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।